2025 সালে ফেব্রুয়ারিতে ইলেকশনের পরিবর্তে সিলেকশনের মাধ্যমে একটা দলকে ক্ষমতায় নেওয়ার পায়তারা করছে এই পায়তারা বিগত পনেরো বছরে করা হয়েছিল আপনাদের মতো উপদেষ্টারা অনেকে ভর্তিতে পারেন নাই জীবন এবং রক্ষার মধ্য দিয়ে নামে আগামী দুই হাজার ছাব্বিশ সালে কোন সিলেকশন হতে দেওয়া যাবে না বিরুদ্ধে গড়ে উঠতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম রাজশাহী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আপনারা দেখেছেন যখনই কোন অনিয়মের খবর পাওয়া গেছে শুধু ছাত্ররা নয় শুধু শিক্ষার্থীরা নয় আশেপাশের জনগণ ঐক্যবদ্ধ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে সুতরাং যদি মনে করেন দলীয় করেন এবং প্রভাব খাটিয়ে কেন্দ্র দখল করবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার উদাহরণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তার উদাহরণ তার মানে হচ্ছে আগামী দিনে আর কোন সন্ত্রাসে ভোট হতে দেওয়া হবে না সেই ভোটের প্রত্যেকের নেত অধিকার আদায়ের জন্য যদি রাজপথে আবারও থাকতে হয়